গাড়ি কি তোর বাপের টের কেনা? হ্যাঁ, গাড়ি আছে তিন দিন, তিন দিন ধরে তুই নিয়ে যাস থুইয়া যাস।
নাই টাকা দিবা ছাইরা দিব, নাহলে বাইন্দা থুমু, ডাক্তার আইনা রক্ত বাই করে বেচে। আমার টাকা, আমার এক লাখ টাকা আমার।
কইতে না কইতে ফোন দিয়ে দিছে। আসসালামু আলাইকুম মাতবর সাহেব, যাইতাছি যাইতাছি। আচ্ছা ফোন রাখি। হ্যাঁ সুদখোর মাতবর, এনে যাই উনে যাই, খালি দৌড়ের উপর দৌড়। এক জায়গায় গেছিলাম সুদের টাকার জন্য, আবার ফোন দিছে যে আর এক জায়গায় যেতে হবে সুদের টাকা আনার জন্য। যাই দেখি কি কয়, শুনে আসি।
করছি এতটা রিক্সা কিনছি, আজ অবধি আমার ঠিক মতো ভাড়া হয় না, জমা হয় না। এই জুব্বার রে কতদিন ধরে পাই না, তিন দিন আজকে গাড়ি নিয়ে যায় থুইয়া যায়, ওরে আমি জমা ঠিক মতো পাই না। আজকে আই সুখ জুব্বার তিন রাস্তার মোড়ে বইছি, আজকে খবর আছে ওর, দেখ মনে আছে কোন যা। এই রমজান খারা, এই রমজান, এই জুব্বার এক দেখ রাস্তা, আজকে তিন দিন ধরে গাড়ি নিয়ে যায় থুইয়া যায়, আমি জানি না, একটা দিনও জমা দেয় না। ওরে যদি পাস বেরিয়ে বল দেখছা তো আমার দেহা খবর কবি, আর আমি যদি পাই ওর আজকে খবর আছে, গাড়ির চাবি তো রাখাই দিব, গাড়ি দিম না আমি কোনদিন। আরে তুই কথাটা কইস, যা, যা, তুই যা। এই জুব্বার খারা, তোরে কতদিন ধরে খুঁজি পাইতেছি না, তুই তুই তিন দিন আজকে তিন দিন গাড়ি থুইয়া যাস নিয়ে যাস। এই গাড়ি কি তোর বাপের টের কেনা? হ্যাঁ, গাড়ি আছে তিন দিন, তিন দিন ধরে তুই নিয়ে যাস থুইয়া যাস, জমা যাস না। এটা কি তোর টের কেনা না তোর বাপের টের কেনা? জমা দেস না গাড়ি রে, চাবি দে তুই।
শোনেন শোনেন, চাবিটা নিয়েন না। শোনেন, এই যে দেশে আন্দোলন, ছাত্র কোটা নাকি ছাত্ররা শুরু করছে, মানুষই চলাফেরা নাই, দেখেনি তো আপনি তো রাস্তায় থাকেন, কামাই নাই, কিস্তি আছিল, এই জন্য আমি দেহারি নাই। বেশি তো না, তিন দিনের জমা, আজকে চার দিন, আপনার জমা দুইটা দিন সময় দেন, আমি গাড়ি চালাই অর্থাৎ আপনি জমা দিয়ে দিব। আপনার জমা তো আর মান নাই।
তোর সে তোর টালটু বালটু তার লাগবো না, দেখছি তিন দিন ধরে জমা যাস না তুই, গাড়ি নিয়ে যাস তাও জানি না, থুইয়া যাস তাও জানি না, তোমার টেয়ার গাড়ি তো কিনি নাই আমি। আমার জমা দেওয়া আজকে তিন দিন কেন, নয়তো চাবি থুইয়া যাও
মহাজন সাহেব চাবি দিবি, চাবি দিলে আমি বউ বলার নিয়ে চলবো কিবা করে?
না।
আমার তো জানেনি, আমার তো আর কোনো ব্যবসা নাই, আমার বড় পোলাও নাই যে কামাই করে দেয়।
তাই বলে আমি ঠিক গাড়ি কিনে তো তোমাকে মাগনা চালাইবার দিন না, চাবি দাও।
গাড়ি থুয়ে যাও।
মহাজন সাহেব
আসতে গেলে আবার টেহা দিয়ে তারপর আবার গাড়ি চালাইবে।
চাবিটা দেন, আমি দুই দিন পরে দিয়ে দিব আপনারে। আপনি টেহা মার দিব না, আমি দুই দিন পরে দিয়ে দিব।
কোনো কথাই চলবো না। যাও সে তুমি হরো, যাও ইনতে যাও যাও, তোমার নিয়ে রাত আটটা বাজে বসে রয়েছি আমি, যাও। শালা নেতা গিরি দাও একখানে।
খেতের পানি গেতাইছে গা নাই মে, টেহা পয়সা তো নাই। এখন যদি ধান না ফেলাই এই ধান খেতে বোনা যাবো না, পরে ধান গালিয়ে ধানই হয় না। এই টেহার চিন্তায় বাসি না, এখন কি যে কি করি আর কি না করি।
মোতালেব ভাই, মোতালেব ভাই
ভাই কি মনে করে
আইসেন, এলা আলাপ করি।
দেখেন না খেতের পানি শুকায় গেছে, ধান না ফেলাইলে তো চলে না।
এখন ধান তো ফেলান লাগবই।
আচ্ছা আইতাছি।
বৈশো ভাই, এলা দুঃখের কথা কই।
দেখেন না খেতে পানি জায়গা শুকায়, কি দে কি করি, ধান না ফেলাইলে তো চলতেইছেই না, এসনের তো খবরই নাই।
উফ আল্লাহ, হ্যালো ভাই, ভাই তুমি তাও কৃষক মানুষ, বাপ দাদার ক্ষেত খোলা আছে, ধান ফালাবা গারবা।
গরম রে ভাই, এবার সেই গরম।
ভাই ভাই জানোই তো আমি ভ্যান চালাই, দেশের পরিস্থিতি ভালো না, খ্যাপ ট্যাপও পাই না, তাহলে কিস্তি মিস্তি আছে। মহাজনে তিন দিনকার, মাত্র তিন দিনকার জমা বাহি ভাই। মহাজনে আজকে গাড়ি চাবি নিয়ে গেছে গা। মানে এমন সামর্থ্য আমার নাই যে একটা পুরান গাড়ি গুড়ি কিনে চালাইলাম। এখন আমি কি করবো, কার কাছে যাবো, কেরাবানি গাড়ি দিব?
জুব্বাই ভাই আপনি যে কথা কইলেন, কথাটা আসলে কইলেন তো আমার জোত জমি আসলে একটু আছে। এই যে দেখেন জমি দুল্লা, আমার বাইরে কোনো ইনকাম নাই ভাই, আমার জোয়াই নাই, নায়ক পোলাও নাই, যা করি ওই নিজেই করি, একটা টাকা নাই। আজকে যদি ধান না ফেলাই দুই দিন পরে পানি যাবো গা শুকায়া। সেই জন্য আইসি খেতে বান্দা দেয়া থুইয়া তে দেখি কয়টা টেহার ব্যবস্থা যদি করা হারি, কইরা তাইটা ধান না ফালাম। কারণ আপনি যে কথা কইতেছে একটা বুদ্ধি করা যায় ভাই।
কি বুদ্ধি ভাই?
বুদ্ধির মধ্যে ওই যে পূব পাড়া শরীফুল মাতবার আছে না, হ্যাঁ হ্যাঁ টেহা সুদি লাগায়, তো ওর কাছে দুইজন মিলে যায় কিছু টাকা পয়সা যদি দুইজনে কথা বাতায় তার কাছে আনতে পারি, তা আপনি কষ্ট হইলেও ভাই একটা ভ্যান নিজে কিনা নন গা, উড়ান দুরান দেখে কিনা নন গা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টেহা সুদি লাগাইছে। হ্যাঁ
ওই আজকে অমুকের গাড়ি চালাইবেন, কালকে অমুকের গাড়ি চালাইবেন, জমা দেখাবো না, জমা দেখাবেন না, এর জন্য চাবি নিয়ে যাবো গা। ভাই খুব কষ্টের কথা এটা। এক কাম করি নন যাই দুইজন মিলে ওই শরীফুল মাতবারের কাছে যাই।
কথা তো ভাই ঠিকই কইছেন, আমি জমা দেই, ওইটা দিয়ে আমি ওই সুদের লাভটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সুদের লাভটা দিলেন আপনি, গাড়ি হইলো,
হ্যাঁ, গাড়ি হইলো, আবার এক সময় মনে করেন যে কিস্তি মিস্তি শোধ হইলো, তুইলে টেহাটা দিয়ে দিলাম।
হ্যাঁ টেহাটা দিয়ে দিলেন।
হ্যাঁ তাহলে তাই করি, নন যাই দেখি।
তা তাই করি নন যাই দেখি,
এখন আমরা গরিব মানুষ, দিবই না নাই দিব আল্লাহই জানে।
যে যা দেখি নন যাই, আল্লাহ ভরসা করে।
নন যাই।
মাতব্বর সাহেব ঘরে আছেন না?
আরে সে আমার সাথে হিসাব আছে। আল্লাহ আসসালাম।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব,
এই এই তোর তো দিল টাকা কইছিলি কইছিলি এই হিসাব দে, হিসাব দে, তাড়াতাড়ি হিসাব দে।
একটু বাজারে গেছিলাম, আসতে একটু দেরি হইলো। মোবারক আর জসিম সত্তর হাজার টাকা ক্লিয়ার করে দিছে।
হ্যাঁ,
আর ওই যে আলামিন কাকার বাড়িতে গেছিলাম,
ওই যে এলাঙ্গা যে কাপড় দোকান আলামিন, এ ওর খবর কর।
হ্যাঁ এর বাড়িতে গেছিলাম, কিন্তু বাড়িতে কোনো লোকজন ছিল না, ঘরে তালা,
ঘরে তালা তাতে গেছে, গোড়া গরু নাই, তাড়াতাড়ি বিকেলে ছেড়ে দে নিয়ে।
গোড়ায় গরু আছে।
আমার টাকা দরকার, আমার সুদের দরকার, সুদ চাই।
আচ্ছা জামুনি সন্ধ্যাবেলায়
তাহলে সিয়াম, আমাদের মোট কত টাকা মারে আছে?
পনেরো লাখ টাকার মতো আছে,
পুষ্পান্ন লাখ। লাভ কত আসছে?
আসসালামু আলাইকুম।
দুই লাখের।
ওয়ালাইকুম আসসালাম। মোতালেব ভাই, জুবার ভাই বসো। কি মনে করে এই ব্যবসায়িক টাইমে বসো বসো।
আল্লাহু আকবার।
তা কি মনে করে তাহলে আমাদের কাছে আসলো?
আই সিবান ভাই কি মনে করে আঙ্গুরে কিছু টাকার দরকার, শুনলাম আপনি নাকি সুদের উপর টাকা লাগান, এই জন্য আমি জুব্বার ভাই ডাইকে নিয়ে আইছি। আঙ্গুরে কিছু টাকা যদি আপনি দেন তাহলে নিয়ে আমরা যে কোনো কাজ করে খাইতে পারতাম।
তাও তো টাকা পয়সা বলে লাগাই টাকাই, হ্যাঁ টাকা নাই এখন, টাকা দিতে পারবো না। দেখো তোমরা অন্য কোথাও ব্যবস্থা করো।
তো সাপ, আসলে আপনার কাছে টাকা পয়সা আছে, আপনি ব্যবসা করেন, এটা তো একটা ব্যবসায়ী ব্যবসা করেন, হ্যাঁ আঙুর দেন। এই যে আমি ভ্যান চালাই, ভ্যানের তো মাইসের তো চালাই জমা দে, ওইটি আপনি লাভ দিমু, বুঝেন নাই? খুদাই ওবা করতেছেন, টেহা তো আর মাইরা খাম না, টেহা আপনাকে দিমু, টেহা দেন লাগবো। আমি আমার এই যে ভ্যানটা তিন দিনের জমা দেহারি নাই, দেশের পরিস্থিতি খেপ টেপ ভালো হয় নাই, কামাই নাই, কিস্তি দিলাম, তাহলে আপনি যদি টেহা না দেন, ভ্যানটা তো নিয়েই গেছে গা, তিন দিনের জমা মাত্র, তাই দিল না।
তা তোমরা যে অন্য ধরো থাকুক আর না থাকুক, দেয় না গো দেয় না গো। ঠিক আছে, তোমরা এক কাজ করো, রাইতে বোড়াই রেখা আর হইলো বাড়ির দলিলটা নয়, এই ধরনের ভুল করো না। তা কত আরো নিবা দুজনে?
মাদ্রাসা আমার চল্লিশ হাজার টাকা হইলে আমি চলতে পারবো। এখন জুব্বার ভাই কত টাকা নিব, ভ্যান কিনবো তো ভ্যানে কত টাকা নিবো, জুব্বার ভাই কত টাকা।
আমার পুরান ভ্যান কিনবো তো, মানে ভ্যানে ভ্যানে তো দাম বুঝেনি তো, একটু ভালো হইলে ষাট হাজার টাকা হইলে আমার হবো, মানে এখন পঁচপান্ন ষাট এর মধ্যে যদি কেনা হারি মোটামুটি ভালোই চালান।
ঠিক আছে, রাত্রে তোমরা বোর্ডার আইডি কার্ড আর জমির দলিল নিয়ে আইসো। আর একটা কথা মনে রেখো, প্রতি মাসের উনত্রিশ তারিখ আমার সুদের টাকাটা একবার এনে দিয়ে দেবে, দ্বিতীয়বার যেন তোমার বাচ্চা জানা না, আবার জানি বেড়াই না বিক্রি করে আমার টাকা না লাগে না। মন থাকবো তো? কি খবর মোতালেব, মন থাকবো তো?
ঠিক আছে মাতবর সাহেব, আপনার কথা আমার মনে থাকবো, আমরা তাহলে আইছি আপনার কাছে আবার আসবো।
চলো যাই, আমরা যাই। তুমি এক কাজ করো, আলামিনের বাড়ির গরুটা ছেড়ে দিন, সে ব্যবস্থা করো, ঠিক আছে?
আচ্ছা মাতবর সাহেব, আমি যাইতেছি তাহলে, হ্যাঁ?
চলো যাই। যত যাই কও, আজকে আমার সুদ চাই, টাকা চাই। ছয় মাস ধরে সুদ দাও না, তোমার খুঁজা পাই না, তোমার পিছিয়ে আমার গোড়া নাগে, এত কিছু বুঝি না। আচ্ছা টাকা ফালাও, টাকা দিয়া যাইবা, নয় তোমার শরীরে রক্ত বেচা টাকা নিবি।
মহাজন সাহেব, আমাকে আর দুইটা মাস সময় দেন, আপনি টেহা হিসাব করে যাওয়ায় সব দিয়া দিমু। আমার দুইটা মাস সময় দেন, বিপদে পড়ছি। দুই মাস পরে আমি যে এই কিস্তি শোধ হবো, কিস্তি শোধ হইলে তুইলে আপনি টেহাটা আগে দিয়ে নেব, আর তোকে টাকা পাবো না।
তোমার কিস্তির গুলি মারি। আচ্ছা টাকা দিয়ে যাবে, কিন্তু টাকা দিয়ে তারপরে দাও, তোমার ওই কিস্তি মিস্তি আমি বুঝি না। টাকা দাও, টাকা ফালাও, আমার টাকা দরকার।
মাতবর সাহেব, আমার একটা কথা শোনেন আপনি, আপনার টাকাটা নিয়ে আমি খাই নাই, ওই যে খেতে চাষ করে ধান বুনছিলাম, ধান লাগলো বন্যা এসে সব ধুয়ে গেছে গা, নয় আপনার টাকা আমি কবে দিয়ে দিলাম নি। এখন আমার পনেরো টাকা আপনি টাইম দেন, আমি কামলা খাড়ি রিক্সা চালাই যা করি আমি কইরে আপনার টাকাটা আপনি দিয়ে দিব। আর না হলে আমাকে মাইরা ভালাম, আমি বর্তমানে টাকাটা আপনি দিতে পারবো না।
আমি দুই মাসের সময় দেখাম না, পনেরো দিনে দেখাম না, আমার সুদ সহ লাভ সহ টাকা চাই। টাকা দাও, কোনো কথা নাই, টাকা দিবা ছাইরা দিব, নাহলে বাইন্দা থুমো, ডাক্তার আইনা রক্ত বাই করে বেঁচে টেহা নিই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুদখোর মাতবর দেখা যায়, এ সুদের কোনো সালিশ টালিশ নাকি? আজকে মজা দেখাইতেছি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে কি হইতেছে?
হুজুর কোয়েন না, টাকা নিছে ছয় মাস আগে, সুদও দেয় না, আমার টাকাও ফেরত দেয় না। বান দিছি, আজকে রক্ত বেচমু, তারপরে টাকা নিন, টাকা ছাড়া ছেড়ে দিব না।
মাতবর সাহেব, আপনি কি সুদের ভয়াবহতা সম্পর্কে জানেন না? কোরআন পাকে মাঝে আল্লাহ তাআলা কি বলছেন?
ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছেন আর সুদকে হারাম ঘোষণা দিয়েছেন। এই রিবা হারাম, হারাম, এই সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন।
সুদ, আমার টাকা, আমার এক লাখ টাকা, আমার সুদ, সুদ।
মাতবর সাহেব, আপনি এখনো টাকা টাকা করতেছেন? আপনার ভিতরে কি আল্লাহর ভয় নাই? আপনি কি মুসলমান না? আপনি জানেন না আমাদের দেশ এখন ইসলামী শাসন অনুযায়ী চলবো? রাখেন, ফোন দিতেছি আমি সেনাবাহিনীর কাছে ফোন দিতেছি।
হুজুর, ভাই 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 হুজুর, তোর দোয়া লাগে, তুই সেনাবাহিনীকে ফোন this না। আমি আজকে এই যে কান ধরছি, আমি আর কোনোদিন সুদ খাম না। ভাই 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 হুজুর হুজুর আমার তো করে দেন, আমি আর কোনোদিন সুদ খাম না। ভাই তোর মাফ করে দিলাম, তোর মাফ করে দিলাম, আমি আর সুদ খাম না হুজুর, ফোন দেন না, ফোন দেন না হুজুর। আসি আমি, আসসালামু আলাইকুম, আসি আসি।
দেখছেন সুদখোর মাতব্বর আমাদের সামনে থেকে কেমনে চলে গেল। এইভাবে সুদখোর, জালেম, ফুজ্জার যত আছে সব বাতের মধ্যে যা সব এইভাবেই পালাতে বাধ্য হবে।
আজকে এই সুদখোর মাতবরের হাতে থেকে আপনার উসিলে আল্লাহ আঙ্গুরে বাঁচাইলো, আঙ্গুরে তোবা পড়া দেন। আমরা জীবনে সুদ আর নিমু না, খামু না, দিমু না, এর মধ্যে যদি আল্লাহ আর না নেয়।
হুজুর, আজকে আমার যে কামটা আপনি করছেন, এই জালে মাতবর আমাদের সুদ নিতে নিতে আমাদের দিতে দিতে গরু বাছুর ক্ষেত খোলার কত সময় নাগা তার সুদের টাকা দেন লাগছে। আজকে আপনি যে কাম করলেন, আর জীবনেও আমি সুদের মধ্যে যাবো না, সুদ খামু না, দিব না। আপনি আজকে আমাদের তোবা পড়া দেন, আল্লাহ যেন আমাকে কামলা বেঁচে খাওয়া দেয়, তাহলে সুদের মধ্যে না নেয়, বুঝছেন?
তাই আপনি যে কথা বলছেন আপনার কথা ঠিক আছে, বিয়াই আপনি যে কথা বলছেন এই কথাও ঠিক আছে। আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে এই সুদখোর মাতবরের হাত থেকে কিভাবে বাঁচা যায় গ্রামবাসী সবাইকে মিলে, সবাই আমরা মিলে এক ঐক্যবদ্ধ হইয়া হ্যাঁ সুদমুক্ত জীবন কিভাবে গড়া যায় সেই চিন্তা ফিকির করি, আর কোরআন সুন্নাহ অনুযায়ী কিভাবে চলা যায় সেই চিন্তা ফিকির করে আমরা জিন্দেগি গঠন করার জন্য আমরা সবাই ফিকির করি, চিন্তা ভাবনা করি। তাহলে এরই মধ্যে শান্তি, এরই মধ্যে কামিয়াব।
ঠিক আছে হুজুর,
আর কি কি বলেন?
ঠিক আছে হুজুর, আপনার কথা আমরা অক্ষর অক্ষরে মাইনা চলমু, একমত আছি।
হ্যাঁ ঠিক আছে হুজুর, আপনার কথা আমরা একমত।
তা আমরা আসি।
ঠিক আছে, তাহলে আমরা সবাই যাই। হ্যাঁ আমরা সবাই, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আসেন।
আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।